ভিডিওটা শুরু করার আগে সবার আগে আমি আমাদের আরশকে ধন্যবাদ জানাবো। হ্যাঁ, আরশ যেটা বলেছে বা যেটা বলার চেষ্টা করেছে আমার হয়ে, তার জন্য আমি তার কাছে অসংখ্য ঋণী। সে যে আমাকে বুঝেছে বা আমার মতো এরকম একটা ছোট্ট নগণ্য অতি ক্ষুদ্রাতি থেকে ক্ষুদ্র মানুষকে যে ও একটা চেষ্টা করেছে যে একটা যাতে করে তাকে নিয়ে খারাপ কথা না বলা হয়, এই প্রয়াসের জন্য মানে আমি অসংখ্য কোটি ধন্যবাদ যে সে সেটা দেখেছে। হুম, তবে যার হয়ে বা যাদের জন্য, মানে যাদের জন্য থেকে বলা ভালো, যাদেরকে এই কথাটা বলেছে, আদৌ তারা কতটুকু বুঝবে বা কতটুকু শুধরাবে সেই সম্পর্কে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। হ্যাঁ, যাই হোক, তাদের সম্পর্কে আমি কোনো মানে একটা কথাও বলতে চাই না, কারণ আমার একটা শিক্ষা আছে, আমার একটা রুচি আছে। হ্যাঁ, যা হয়েছে হয়েছে, কিন্তু সেটাকে নিয়ে আমি আর তাকে রিপিট করব না। হ্যাঁ, যতই আমাকে উস্কাক, আমাকে শয়নে স্বপনে জাগরণে সকাল বিকাল আমাকে মনে করছে, আমাকে বেছে বেছেই তার খেতে হচ্ছে, কন্টেন্ট হিসাবে এখন আমি, সে আমাকে দায়িত্ব নিয়ে ফেমাস করে দিচ্ছে, তো আমার কোনো অসুবিধা নেই। আমি তাকে নিয়ে কোনো কথা, একটা কথা, একটা বাক্য পর্যন্ত আমি উচ্চারণ করব না, একদম। করে যাক, করে যাক। লোকে কমেন্ট বক্সে পর্যন্ত আমার সম্পর্কে বলছে বলে লোকে সেখানটায় মানে জুতোর থেকে জুতোর বাড়ির উপরে বাড়ি দিয়ে যাচ্ছে। হুম, ভালো লাগছে, আমিও এনজয় করছি, করে যাক। হ্যাঁ, ছোট ছোট শর্টস থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে প্রত্যেক দিন আমাকে বসে বসে খোঁচাচ্ছে, করুক। আর কথা হচ্ছে আমি কার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করব, কি কমেন্ট করব, তার দায়িত্ব মনে হয় আমি কাউকে দিইনি, আর যার হয়ে গলা ফাটাচ্ছে সেও মনে হয় দেয়নি। তো সুতরাং ওসব বলে ধমকে চমকে কোনো কিছুই লাভ হবে না, বিশেষ করে আমাকে। হুম, বিশেষ করে আমাকে ওই সমস্ত করে কিচ্ছু লাভ হবে না। আমি তাকে মোটেই পাত্তাও দেব না, পাত্তাও দেব না। মানে আমি মানে কি আর বলবো, তাকিয়ে দেখবই না আমি, তার সম্পর্কে উত্তর দেওয়া তো দূরে থাক। লোকে এসে আমাকে বলছে, লোকে এসে আমাকে বলছে যে দেখো তোমার সম্পর্কে বলছে বা দেখ তোর সম্পর্কে বলছে, not interested, একদম not interested করে দিয়েছে। আমি জানি, আমি সেটা জানি যে আমাকে বেচেই আজকে চ্যানেল দাঁড় করাতে হবে, নেই তো কোনো কন্টেন্ট, কেউ শোনে না, অত বড় চ্যানেল একটা, তার ভিউজই নেই, সারাদিনে ভিডিও তিনটে চারটে আটটা দশটা করে করে চেষ্টা করছে ভিউজ আপ করার, ভিউজ নেই। সেই জন্য ওই আমার মতো এক হাজারের চ্যানেলকে বেছে বেছে মানে পয়সা কামিয়ে সেই ভাত খেতে হচ্ছে, আটকুড়িকেই বেছে বেছে পয়সার ভাত খা মানে খেতে হচ্ছে। ছি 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 ছি, লজ্জা লজ্জা, ছি ওয়াকথু।
যাক গিয়ে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। হুম আজকে আমাদের ভাঙাটিন কোনো রকমের ব্লগ দেয়নি, তার জন্য জানতে হলো যে কেন সে ব্লগ দেয়নি। অবশ্যই চলে গেলাম তার মানে মায়ের চ্যানেলটাতে ঘুরতে। হ্যাঁ, ঘুরতেও চলে গেলাম। ওরে বাবা, মা সেখানে সকালবেলা উঠে বলছে একটু ভালো আছে, হুম তাকে লোন নিতে হবে। হুম এখন তো অনেকেই দেখি স্বনির্ভর লোন টোন মহিলারা নেয়, অনেকেই, অনেকের বাড়িতে আবার এই সমস্ত লোনের জন্য এক একটা করে ই বসে, মিটিং টিটিং বসে, সেখানটা আবার ব্যাংকের লোক টোক আসে, এরকম আমি জানি, দেখেছি। হুম যাই হোক, তো সেক্ষেত্রে মা বলছে, তার ভাঙাটিনের মা বলছে তাদের লোন নিতে হবে। আবার তারপরে শুরু হলো সেই ছাদ দেখানো, আকাশ বাতাস অমুক তমুক, বাবা আজকে রোদ চকচক করছে, আজকে অমুক ঝকমক করছে, মানে কি আর বলবো, মানে ওয়েদার রিপোর্ট না দিয়ে মনে হয় এই ব্লগ ভিডিও করতে পারে না, তাই না? হুম মানে বিরক্তি লাগে, প্রত্যেক দিন তাকে ওয়েদার রিপোর্ট, ওয়েদার ফোরকাস্ট করতেই হবে। যাই হোক, তারপরে দেখাচ্ছে তার গাছে এবার নতুন আবার ফুল এসেছে, কাঞ্চন ফুল টুল দেখলাম। তারপরে কি হলো, তাকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হলো। বেরিয়ে যেয়ে তারপরে বাড়িতে আসলো, কত কিছু কেচেছে, শীতের কম্বল টম্বল কেচেছে, কাচার পরে সেইগুলো মেলেছে, মেলে দেওয়ার পরে ও তার আগে দেখলাম সকালবেলায় কিছু জামা কাপড় গত মানে দিন কেচেছিল, তো সেইগুলো কাচাকুচি করে সেগুলো মেলেছিল, সেগুলো তুললো, আবার সেই দিন কেচেছে, কেচে আবার কম্বল টম্বল মেলেছে। তবে হ্যাঁ, ওগুলো ভারী ভারী কম্বল একজনে টেনে তোলা যায় না, সত্যিই তাই, ওটা দুজন লাগেই। যাই হোক, অত ভারী কম্বল জলে দিলেই তো আরও ভারী হয়ে ওঠে। তো তারপরে কি দেখা গেল, তারপরে হচ্ছে সেগুলোকে নিয়ে আসলো, চান টান হলো। চান টান হওয়ার পরে আজকে রান্না হয়েছে কি, আজকে রান্না করেছে তার ছেলে আর ছেলের বউ, মানে ওইদিকে সরু চাকলি আর ওই তার কাটাটা। কি রান্না করেছে, ভাত রান্না করেছে আর সোয়াবিন দিয়ে গিলা মেটে দিয়ে। বাবারে বাবা, মানে গিলা মেটে শুনলেই আমার ঘেন্না করে। যাই হোক, আলাদা ব্যাপার সেটা। তো সেটা দিয়ে তারা ভাত খাচ্ছে। আচ্ছা, তার কাটাটা কোথায় বসেছিল? ওটা স্ল্যাবের উপরে না? হ্যাঁ, ও মা, অত বড় একটা মানে বিশাল স্থূলকায় মানুষ যদি স্ল্যাবের উপরে বসে, স্ল্যাব তো ভেঙে পড়ে যাবে। আমি দেখলাম দু দুবার দিয়ে দেখলাম, হ্যাঁ, কালো স্ল্যাবের ওপরে বসে বসে, তার উপরেই বসেছে, সেখানেই বসে খাচ্ছে। মানে যেখানেই খায় সেখানেই হাগে এরা, মানে অন্য কোনো জায়গা বাসা বলে এদের কিছু নেই। যাই হোক, তারপরে কি হলো, তারপরে হচ্ছে বিকালবেলায় ছেলে ছেলের বউ বেরোলো না, বেরোয়নি। ও ছেলে আবার পেঁয়াজি টিয়াজি নিয়ে আসলো, মুড়ি টুড়ি খাওয়া টাওয়া হলো। মা বলছে রাতের বেলায় গিয়ে, উফ আজকে অনেক হালকা লাগছে, আজকে অনেক হালকা লাগছে। তা ভারী হয়ে গেছিলে নাকি? হুম, তা গা গতরে তো ভারী আছোই, মানে ওই সরু চাকলি ছাড়া বাড়ির প্রত্যেকটা মানুষেরই তো এত ওজন, বাবা সত্যি। তার জন্যই তো তোমার লিগাল জামাই তোমার মেয়ে সম্পর্কে বলেছিল গামলা। ও বাবা রে বাবা, তা সবারই তো ওজন মোটামুটি ভালোই। তা মা বলছে সেই দিকে, ভাঙাটিনের মা বলছে আজকে প্রচণ্ড হালকা লাগছে। ও তাই, সিরিয়াসলি ভারী হয়ে গেছিল গো সত্যি। যা গেল এতদিন ধরে যা ঝড় ঝাপটা, তাতে আর হবে না কেন ভারী, তাতে আর ভারী হবে না কেন, তাই না? হ্যাঁ। আমি এই সম্পর্কে বলতে গিয়ে একটু কথা আমার বলতেই হবে। কি কথা? আমারই একজন আত্মীয়, ঠিক আছে, তো সে যখন স্কুলে যেত, ছেলেটি স্কুলের ফার্স্ট বয় ছিল। ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস আউট হলে হবে কি, ছেলেটি মাধ্যমিকে, অর্থাৎ হ্যাঁ দু হাজার দুইতেই মাধ্যমিক দিয়েছিল। মাধ্যমিকে ছেলেটি স্টার পায়, শুধু স্টার নয়, চার চারটে বিষয় লেটার, ওকে। আর ম্যাথে ছিল নাইনটি সিক্স, হুম, এবং out of eight hundred out of eight হান্ড্রেডে তার মার্কস ছিল সিক্স হান্ড্রেড সেভেন্টি ফোর, যত দূর সম্ভব মনে পড়ছে। তার বাবা যখন স্কুলে যেত ছেলের জন্য, তো তার স্কুলের মাস্টারমশাইরা এসে তার বাবার সাথে, অর্থাৎ ছেলেটির বাবার সাথে দেখা করতে চলে যেত। এবং আমার খুব কাছের, খুব নিজস্ব একটা নিকট আত্মীয়ের সন্তান হচ্ছে সে। যাই হোক, তো এই বিষয়টা কেন বললাম, আজকে সন্তান, একটা সন্তান হওয়ার পরে সেই সন্তানকে যদি সঠিকভাবে মানুষ করা যায় না, সেই সন্তানদের জন্য বাবা মায়েরা ভীষণ পরিমাণে গর্বিত বোধ করে, যদি সন্তান সুসন্তান হয়। হ্যাঁ, যদি সন্তান সুসন্তান হয়, তাহলে তার বাবা মায়ের বুকের ছাতিটা এরকমভাবে ফুলে ওঠে, বেড়ে যায় যে সন্তান এরকম সন্তান জন্ম দিয়েছে। আর এমনও কিছু সন্তান আছে যাদের কুকর্মের জন্য তার বাবা মাকে কোথায় কি করতে হয়, পালিয়ে পালিয়ে বেড়াতে হয়, ঘরের মধ্যে লুকিয়ে থাকতে হয়। এইগুলো হচ্ছে পারভারিশ, এগুলো হচ্ছে মানুষ করা, এটাকেই বলা হয় মানুষ করা, সন্তান মানুষ করা। সন্তান জন্ম দিলেই হয় না, সন্তান জন্ম দিলেই হয় না, সেক্ষেত্রে সন্তানকে মানুষ করাটাই সবচেয়ে বড় জিনিস।
আমি এমন অনেক অনেক মহিলাদের দেখেছি যে তারা লোকের বাড়ির রান্না করে, লোকের বাড়ির কাজ করে, অর্থাৎ বাসন মাজা, ঘর মোছা, অথচ তারা তাদের ঘরে ছেলেমেয়েরা বিড়ি বাঁধে, বাবা বাবা বিড়ি বেঁধে ছেলে মানুষ করছে, অথচ সেই সমস্ত ছেলেমেয়েরাও মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক, সেখানটায় পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে। এরকম ঘরের ছেলেমেয়েরাও আছে। তার মানে মানে এটাই হচ্ছে বড় কথা যে ছেলে মেয়েদের মানুষ করাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। মানুষ করাটার উপরেই সব কিছু নির্ভর করে। আজকে এই যে আমাদের অমাবস্যা দেবীকে বলতে হচ্ছে তার আজকে খুব হালকা লাগছে। কেন আজকে হালকা লাগছে কেন? তার মানে অতীতে, মানে অতীত বলতে কি, এই কিছুদিন আগের ঘটনায় সে প্রচণ্ড পরিমাণে ভারাক্রান্ত ছিল, প্রচণ্ড পরিমাণে ভারাক্রান্ত ছিল, সেটা তো আমরা সবাই জানি। মেয়ে সন্তান জন্ম দিয়েছে, এত সুন্দরী সন্তান তার, অথচ মেয়েকে সত্যি সুন্দরভাবে প্রকৃত অর্থে মানুষ কিন্তু এই অমাবস্যা দেবী আর তার হাজবেন্ড আও ভক্তি কাকু কিন্তু মানুষ করতে পারেননি, সত্যি যথোপযুক্ত মানুষ করতে পারেননি। আজকে মেয়েকে মানে বিয়ে দেওয়ার পরেও মা বাবাকে কি করতে হয়েছে, ছুটে যেতে হয়েছে মেয়েকে, মেয়ের কোথায় কি সমস্যা হচ্ছে দেখতে গিয়ে। ঠিক আছে, সেটাও আমি মেনে নিলাম যে একটা ক্ষেত্রে হয়তো সংসারের সমস্যা আসলে সেখানে বাবা মাকে ছুটে যেতে হয়। সেই পরেও মেয়েকে বাড়িতে নিয়ে আসতে হয়েছে, সেখানেও আবার মেয়ে প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। মা কি করছে, মা সেখানটায় মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, বাবা আবার অভিসারে মেয়েকে পাঠিয়ে দিয়ে আসছে। মেয়ে দিনের পর দিন বাড়ির বাইরে থাকছে, দিনের পর দিন আত্মীয়ের বিয়ে বলে, হ্যাঁ, একটা এইরকম একটা যুবতী মেয়ে বাড়ির বাইরে থাকছে, বাবা মায়ের কোনো উৎকণ্ঠাই নেই। বাবা মা তো প্রেমিকের হাতে ছেড়ে দিয়েছে, প্রেমিকের হাতে ছেড়ে দিয়ে বাবা মা নিশ্চিন্তে বাড়িতে বসে বসে ঘুমিয়ে রয়েছে, তাদের কোনো মানে কোনো রকমেরই ফারাক পড়েনি। মেয়ে আজকে এখানে ওখানে সেখানে যাওয়ার চেষ্টা করছে বা যাচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, অমুক করছে প্রেমিকের সাথে। কখনো এই মা বাবা কখনো তাকে বারণ করেনি বা সেই রকমভাবে তাকে শাসন করেও তাকে রাখতে পারেনি যেখানে তার মেয়ে এই ধরনের কাজ যেন না করে, এই রকমও সে কিন্তু তারা কিন্তু করতে পারেনি। আজকে যদি মেয়েকে প্রথম থেকেই তারা শাসন করে মেয়েকে যদি সেইভাবে রাখার চেষ্টা করতো, তাহলে মনে হয় না মনে হয় না মাকে আজকে মেয়ে মানে মেয়ের মাকে আজকে বলতে হতে হতো যে আজকে খুব হালকা লাগছে। তার মানে কেমন তাহলে দুশ্চিন্তায় দুশ্চিন্তায় দিন যাপন করতে হয়েছে, কতটা অশান্তি, কতটা মনের মধ্যে কষ্ট বা মনের মধ্যে একটা উদ্বিগ্নতা বা একটা অশান্তি নিয়ে তাদের চলতে হয়েছে। এতে তো পরিষ্কার, এইগুলো তো পরিষ্কার।
ছেলে জন্ম দিয়ে অনেক সময় ছেলেরা অনেক সময় দুরান্তপানা করে, অনেক সময় খারাপ কাজ করে। সেক্ষেত্রে ছেলের বাবা মায়েদের মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা চিন্তা থাকে, আরে ছেলে কি হবে না হবে এরকম। আজকে মেয়ের মাকেও সেই রকমভাবে দুশ্চিন্তা করতে হচ্ছে, তাই না? তার মানে মেয়েকে তিনি কীভাবেই মানুষ করেছেন একবার জাস্ট ভাবতেই হবে, কীভাবে কতটা তেল দিয়ে কতটা মেয়েকে মানে আলালের দুলালির মতো মন দিয়ে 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 তৈরি করেছেন, যার জন্য আজকে মেয়ের অবস্থা হচ্ছে কি, মেয়ের কোনো জায়গায় সংসার হচ্ছে না, কোনো কারোর সাথেই মেয়ে কোনো পুরুষের সাথে একটা স্থায়িত্ব পাচ্ছে না তার সম্পর্কের। আজকে এই ডালে বসতে হচ্ছে, কালকে ওই ডালে, কালকে অমুক ডালে, এইরকমভাবে তাকে করতে হচ্ছে, নির্বাচন করতে হচ্ছে তার ক্ষেত্রে কোন পুরুষটি তার জন্য যথোপযুক্ত হবে, কোন পুরুষটি তার জন্য যথোপযুক্ত হবে। এইগুলোর কি কোনো দরকার ছিল? আজকে মেয়ের যে পরিস্থিতি, এগুলোর কি কোনো দরকার ছিল? মেয়ে যে ঘরে বিয়ে হয়েছিল সেই ঘরে তো মেয়ে পাঁচ দিন সেই ঘর দেখে শুনে টেস্ট করে সমস্ত করেই বিয়ের পিঁড়িতে বসেছিল। তারপরেও মেয়ে যে চলে আসতে চেয়েছে, সেক্ষেত্রে কি মেয়েকে উচিত ছিল না যে যথোপযুক্ত শাসন করে মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে সেই সংসারের মধ্যে রাখার? বাবা মায়ের কি সেই রকমভাবে কোনো প্রচেষ্টা বা প্রয়াস ছিল? আমার তো মনে হয় না ছিল। যদি থাকতো তাহলে মেয়ে এরকম বেরেল্লাপানা করার কোনো রকমেরই সুযোগ পেত না। বাবা মায়ের অত্যন্ত বড় একটা সাপোর্ট পেয়েছিল বলেই মেয়ে কিন্তু ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছে, এবং মেয়ে বেরিয়ে এসেও কিন্তু বেরেল্লাপানা করে বেরিয়েছে, তাই না? বাবা মায়ের সাপোর্ট সে পুরো দমে পেয়েছে। আর এর বাবা মাও ভাবছে মেয়ের আমার সোশ্যাল মিডিয়ায় প্রচুর বড় ভ্যালু আছে, প্রচুর ফেস ভ্যালু আছে, মেয়ে ইনকাম করবে, সেই পয়সায় আমাদের খাওয়া হবে। সত্যি সেই পয়সা খাওয়ার যে যে পয়সা খাওয়া হচ্ছে, সত্যিই কি সেটা খুব সম্মানের খাওয়া হচ্ছে? হ্যাঁ, খুব সম্মানের। মেয়েকে সবাই চারিদিক থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার অপমানে অপমানে জর্জরিত করে দিচ্ছে, অপমানে অপমানে জর্জরিত। এইগুলো কি কানে যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে, অবশ্যই যাচ্ছে। তো এই রকম মেয়ের ইনকামের ভাত, এই ভাত কি পেটে হজম হচ্ছে? আজকে কেন এইরকম দিন দেখতে হবে? কেন এইরকম কথা সোশ্যাল মিডিয়ায় এসে এসে বলতে হবে, এই রে প্রচণ্ড অশান্তি হচ্ছে, মনের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না, পাগল হয়ে যাচ্ছি, মনে হচ্ছে বাড়ি থেকে বেরিয়েই চলে যাই। তারপরে আবার কিছুদিন পরে বলতে হচ্ছে আজকে খুব হালকা লাগছে, আজকে খুব শান্তি লাগছে। এগুলোর কি খুব দরকার ছিল? মানুষ কি এইগুলোর কথা কিছুই বোঝে না? আরে মানুষ হ বললেই হাওড়া বুঝে যায় যে কোথায় আছে হাওড়া। এই যে যেমন ঝিউ মিউ কিউ টিউ, এরা বোঝাতে চায়, বলো তো দেখো তো জাসুসি করে বের করতে পারো কি না আমি কোথায় আছি, আমি কোথায় আছি। সবাই সব কিছু বের করতে পারে। সে যে হাওড়ার আন্দুলে এবং দাসনগরের আশেপাশের জায়গায় থাকে, সবাই সব কিছুই বুঝতে পারে, তাই না? হুম।
আর যেখানে আরশ আছে আমাদের, আরশের সিআইডি বাহিনী রয়েছে, সেখানে তো খুঁজে পাওয়াটা কোনো ব্যাপারই নয়, খুঁজে পাওয়াটা কোনো ব্যাপারই নয়। কবে কবে এই ভাঙা টিন কবে কবে ঘনা ঘোড়ার রসে যাচ্ছে পান করতে, ফোকলার রস, তারপরে কবে কি মানে কোথায় কার সাথে আমেদাবাদে যাচ্ছে, সুরাটে যাচ্ছে, কি কি লীলা কীর্তন করছে, সব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে। এবং ফোকলাদের ঘরের দেওয়ালের রং কি, ফোকলা কোথায় কাজ করে, তার সহকর্মী কারা, সেখানে তাদের ভয়েস থেকে, তাদের কল রেকর্ডিং থেকে এইরকমভাবে তুলে দিয়েছে। তো সুতরাং এখানে তো আর লুকিয়ে চুরিয়ে মানে ঢা মানে করে তো কোনো লাভ লাভ নেই, তাই না? করে কোনো লাভ আছে? এখানে সব কিছুই প্রকাশ পেয়ে যাবে, সব কিছুই প্রকাশ পাবে। তো সুতরাং লুকিয়ে কি লাভ? আর কথা হচ্ছে যে মেয়েকে প্রতিপালন করাটাই তো সবচেয়ে বড় ছিল। মেয়ের যখন আঠারো বছর বয়স হয়নি বা সবে হয়েছে ছুঁই ছুঁই, তখনই মেয়েকে বিয়ে দিয়ে দিতে হয়েছে। কেন? মেয়ে কি এতটাই বোঝা ছিল যে মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে হয়েছে? যে মেয়েটি পড়াশুনো শিখছে, এইচএস পাশ করেছে, যেই মেয়েটি কলেজে পড়াশুনো করবে বা করতে চাইছে, তাকে সেই অবধি পড়াশুনো করানো হোক। বিয়েটাই তো আলটিমেটাম নয় যে এটাই আমার একদম চরম লক্ষ্য। তাহলে তো জন্ম হয়েই মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া উচিত ছিল, যে জন্ম হয়ে গেছে মেয়ে বিয়ে দিয়ে দাও, তাই না? মেয়েকে মানুষের কেন মানুষ করে? এখন আর ছেলে মেয়ে বলে তো কোনো আলাদা কোনো মানে লিঙ্গ বিভেদ বলে কিছু নেই। এখন প্রত্যেকটা মানে সন্তানই এখন মা বাবার পাশে যথোপযুক্ত ধার মানে ঢাল হয়ে থাকে। আবার কেউ ডাল ভেবে নিও না, কেমন? আমি ঢালই বলেছি, ঢয়াকার ল। যাই হোক, তো সেক্ষেত্রে সেই মেয়েটিকে কি আরও বেশি করে পড়াশুনো শিখিয়ে সেইভাবে মানে দাঁড় করানো গেল না? আসলে কি এই মেয়ের আগে থেকেই এই রকমের একটা নেশা ছিল, ছেলেদের সঙ্গে ছেলেদের সঙ্গে প্রেম প্রীতি করার একটা আগে থেকেই এই রকম করে বেড়াতো। বাবা মা সেখানে হয়তো বা সহ্য করতে পারতো না, তার জন্যই ভাবতো যে মেয়ে কার সাথে কি করবে না করবে তার আগে একটা পাত্রস্থ করে দিই। কিন্তু মেয়েকে এইরকম মেয়ে তৈরি হলো কেন? এখানেও তো আমি বলবো বাবা মায়েরই ফল্ট আছে, এখানেও তো বলবো বাবা মায়ের ফল্ট আছে। বাবা মা সঠিকভাবে সঠিক শিক্ষা দিয়ে সঠিক উপযুক্তভাবে মানুষ করতে পারেনি। ছেলে মেয়ের দোষের জায়গা তো বাবা মায়েদেরই তার দায় পড়ে না, তার দায়ভার পড়ে। তো সেক্ষেত্রে যদি ছেলে মেয়ে কোনো অন্যায় করে তার দায়ভার তো মা বাবাকে অবশ্যই নিতে হবে, হুম, তাই না? আজকে বলতে হচ্ছে অমাবস্যা দেবীকে যে হ্যাঁ আজকে তার হালকা লাগছে, তার মানে মেয়ে আবার অন্য একটা ডালে বসছে। হ্যাঁ, ফোকলাকে একদম সাইড করে দেওয়া হয়ে গেছে, ফোকলার এগেনস্টে অনেক অনেক কেস দিয়ে তাকে এমনভাবে সাইড করে দেওয়া হয়েছে যাতে করে ফোকলা এসে কোনো রকমের তার মেয়ের সম্পর্কে, তাদের পরিবারের সম্পর্কে যেন কোনো কথাই না বলতে পারে, তাই না? তার জন্যই বলতে হচ্ছে হালকা হয়ে গেছে, হালকা। সত্যি।
এই রকমও বাবা মা হয়। হ্যাঁ, বাবা মা সত্যি কথা বলতে আমি অনেক ধরনের বাবা মা দেখি, অনেক ক্যাটাগরির বাবা মা দেখি। আমি ভাবি যে সত্যি এরাও বাবা মা হয়েছে, সন্তানদের কোনো রকমের সুশিক্ষা তো দেওয়ার নেই, নামই নেই, আরও বসে বসে সন্তানদের আরও কুবুদ্ধি দিচ্ছে। আমি এমনও বাবা মা দেখেছি, হয়তো ছেলে মার খেয়ে এসেছে, হুম, কোথায় বলবে যে তুমি মার খেয়ে এসেছো, তুমি টিচারকে বলবে, টিচার সেখানটায় গাইড করে দেবে। ও মা, তার মা আবার উল্টে বলছে মেরে দিবি, মেরে দিবি, একদম ভালো করে মেরে দিবি, যে মেরেছে তাকে একদম ভালো করে মেরে দিবি। আমি পড়াতে গিয়ে বসে বসে গালে হাত দিয়ে দিয়ে এইরকমভাবে শুনছি কি বলছে তার মা। এমনও মা আছে যাদের দেখেছি যে কোয়েড স্কুলে ছেলে মেয়েরা পড়ে, হ্যাঁ ফাইভে বাচ্চাটা পড়তো, তো তার মা বলছে এই মেয়েদের সাথে একদম কথা বলবি না, কিন্তু মেয়েদের সাথে একদম কথা বলবি না। আমি আর কি বলবো, তার মা তার ছেলেকে শিক্ষা দিচ্ছে। তা এইরকম শিক্ষার ফল তো হবেই, এরকম শিক্ষার ফল তো হবেই, যা হওয়ার তাই হবে। উন্নত ধরনের শিক্ষা দিলে, উন্নত ধরনের বুদ্ধি দিলে, চিন্তাকে অনেক আপগ্রেডে নিয়ে গেলে সেক্ষেত্রে ছেলে মেয়েদের তার বিকাশ হবে, তার বুঝতে পারবে কোনটা ভুল কোনটা ঠিক। সে মানে মা বাবারাই যদি কুপমণ্ডুক হয়ে থাকে তাহলে তো ছেলে মেয়েরাও সেই কুপমণ্ডুকতার মধ্যে দিয়ে মানুষ হবে। গণ্ডিটা যদি বড় না হয় তাহলে আর কি করে হবে? ছেলে মেয়ে অন্যায় করলে বাবা মা যদি তাকে সাপোর্ট করে, তাকে যদি প্রশ্রয় দেয়, তাহলে তো ছেলে মেয়ে সেখানটায় অন্যায় করার আরও বেশি শক্তি পাবেই। এটাই নিয়ম। জানে তো আমার মা বাবা আছেই, আমি কিছু অন্যায় করলে আমার মা বাবা সেটাকে অবশ্যই সাপোর্ট করবে, অবশ্যই দেখে নেবে, তার জন্য ছেলে মেয়েরা এরকম অন্যায় করতে পারে। আজকে যেটা ভাঙাটিন করছে এটা কি সত্যিই ঠিক করছে? তার কি বাবা মায়ের উচিত ছিল না প্রথম থেকেই একে আটকানো? আজকে মেয়ে নাকি ফ্ল্যাটে একা একা থাকে, ওই রকম একটা পঁচিশ ছাব্বিশ বছরের একটা মেয়ে, যুবতী মেয়ে, তার পক্ষে একা একা ফ্ল্যাটে থাকা সত্যিই কি মানে সম্ভব না নিরাপদ, কোনটা? সেক্ষেত্রে মেয়েকে ছেড়ে দিয়ে রাখছে। এখন জানি না যে ফোকলা আদৌ তার সাথে আছে কিনা, কারণ সত্যি কথা বলতে কোনোটাই বিশ্বাস হয় না, পুরোটাই মনে হয় গটাপ গটাপ গটাপ, কোনোটাই বিশ্বাস হয় না। আর এই সমস্তগুলো দেখে না মানে সত্যি মানে বিরক্তি লেগে যাচ্ছে, ঘেন্না লাগছে এই সমস্ত কিছু দেখে। কারণ আমরা যে পরিবেশে মানুষ হয়েছি, আমরা যে কাঠামোতে মানুষ হয়েছি, যে স্ট্রাকচারে আমরা মানুষ হয়েছি, সেখানে আমরা এরকম কিছু দেখিনি, সত্যিই দেখিনি সেখানটায় আমরা। ফলত আমরা এই সমস্তগুলো দেখলেই না অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই। যেখানটায় এইরকমভাবে তিন চারটে বিয়ে, তারপরে আবার মানে বিবাহিত হওয়ার পরেও পুরুষের সাথে ঠিক আছে আমার সম্পর্ক টিকলো না, আমি স্বামীর থেকে ডিভোর্স নিয়ে আমি আমার মতো করে আলাদা থেকে আমি নিজেকে তৈরি করব না, সেক্ষেত্রে আমার পুরুষই দরকার, পুরুষ পার্টনার দরকার আমার জীবনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই আজকে এই পুরুষের সঙ্গে থাকতে থাকতে তাকে আমার মনে হচ্ছে যে সে আমার জন্য সুইটেবল নয়, তারপরে আবার বেটার আর একজনকে খুঁজতে বেরোবো, মানে এই রকমভাবে আমরা কোনোদিন ভাবতে পারিনি। ফলত আমাদের ভাবনা চিন্তার মধ্যে যখন এইগুলো দেখতে পাই বা এইগুলো জানতে পারছি, তখনই আমাদের মধ্যে কোথাও এই ভাবনা চিন্তার মধ্যে ক্ল্যাশ করে যায়। সত্যিই তখন খারাপ লাগে যে সমাজটা আজকে পুরোটাই অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। আর সেই মেয়েটিকে যথোপযুক্ত বুদ্ধি বা উচিত শিক্ষা দেওয়ার পরিবর্তে তাকে আরও সেই কাজ করার জন্য তাকে আরও বলা হচ্ছে তুই কর, একটা না হলে দশটা করলে কি ক্ষতি আছে। এরপরে আর কিছু বলার নেই। আজকে অমাবস্যা দেবীর যে পরিস্থিতি সেটা দেখছেন, তার জন্য কখনো তার খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, পাগল হয়ে যাচ্ছেন, আবার কখনো নিজেকে হালকা লাগছে। এইগুলোর জন্য তারা নিজেরা দায়ী, এগুলো তৈরি করেছেন তারা নিজেরা। তো এই যে কৃতকর্ম, ছেলে মেয়ের কৃতকর্ম হোক বা বাবা মায়ের কৃতকর্ম হোক, এইগুলোর ফল এখানকার ফল এখানেই ভুগে যেতে হবে। স্বর্গ নরক বলে কোনো আলাদা কোনো জিনিস হয় না যে মরার পরে আমরা স্বর্গ দেখব, বেঁচে থাকার সময় আমরা নরক দেখব, এরকম কোনো আলাদা জিনিস হয় না। তো সুতরাং এখানকার জিনিস আমাদের এখানেই দেখে যেতে হবে, এখানকার জিনিস এখানটাই সহ্য করে যেতে হবে। তাহলে তার ছেলে মেয়েকে যেভাবে মানুষ করেছে তার ফল সেই রকমভাবে ভুগতেই হচ্ছে, তাই না? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.